আসসালামু আলাইকুম সবাইকে। ছেলেকে নাস্তা দিয়ে দিলাম আর বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে রেজাল্ট দিবে, আমি রেডি হতে যাচ্ছি। আমি রেডি হতে যেয়ে আমার মনটা অস্থির অস্থির করছে, ছেলের রেজাল্ট দিবে কি হবে। এই বছরটা অনেক ঝড়ঝাপটা গেল আমাদের উপর দিয়ে, আমার ছেলের পড়ারও অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, ওর যেহেতু খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে এই তো আমি বের হয়ে যাচ্ছি, গেটটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে হাঁটতে হাঁটতেই যাব। আমাদের স্কুলটা আমাদের বাসার পাশেই, জেলা স্কুল। তো এই তো আমি আর আমার ছেলে হাঁটছি, তো দেখছি কিছু কিছু দোকান খুলেছে, এখনও কিছু দোকান খুলেনি। হাঁটতে হাঁটতে এই তো আমরা স্কুলের মধ্যে প্রবেশ করে গেলাম। আজকে তেমন রোদও ওঠেনি আর হালকা রোদ উঠেছে। তো হাঁটতে হাঁটতে আমি আবার দেখছি এইদিকে আমার ডান দিকে কিছু কুকুর শুয়ে আছে কি আরাম করে। আমার দেখে খুব মায়া লাগলো। এই পশুগুলো রাত্রে অনেক কষ্ট করে রাত কাটায়, এই শীতের মধ্যে আমার খুব কষ্ট লেগেছে। তাই মনে হচ্ছে থাক একটু আরাম করে রেস্ট নিক, এটাই ভালো। তো এসে দেখছি স্কুলের সব গার্জিয়ানরা মাঠে ঘুরে বেড়াচ্ছে, ক্লাসরুম খুলে নিয়ে। আবার এদিকে কিছু গার্জিয়ান আসছে ফুল দেখতে, তাই আমিও ফুল দেখতে আসলাম। আবার কেউ কিনতে আসছে, তো আমি দেখতেই আসলাম, পরে নিব। তো তার মধ্যে আমার এই গোলাপ ফুলটা খুব অসম্ভব পছন্দ হয়েছে, খয়েরি কালারটা। আমি বললাম ভাই এটা কি কালার, দাম কত? তো ভাই আমাকে বলছে এটা কলিজা কালার, দাম দেড়শো টাকা। তো এদিকে আবার আমার মেয়ের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, সে আবার বলছে আন্টি শশী কোথায়? তো গুল্লু মুল্লুকে একটু আদর করে দিলাম। আর আমার ছেলে কোথায় সেটাও জিজ্ঞেস করাতে বললাম, এ তো ছেলেকে খুঁজে পাচ্ছি না। যাই হোক ছেলেকে খুঁজে পেলাম। ছেলেকে বললাম যে চলো বাবা বাসায় যাই। বাসাতে যেয়ে আমরা একটু রান্না টান্না করে আবার আসি, যেহেতু রেজাল্ট দিতে দেরি হবে বলছে, এখনও সব স্যার ম্যাডামরা আসেনি, ক্লাসরুমও খোলেনি। তাই ছেলেকে নিয়ে আমি আবারও বাসার দিকে রওনা হলাম যে বাসাতে যেয়ে মোটামুটি কিছু রান্নাটা করে রেখে আসবো। রান্নাটা করে রেখে আসলে আমার অত চাপ থাকবে না, কারণ এই রেজাল্ট দিতে দিতে যদি বারোটা একটা বেজে যায় তাহলে যাই রান্না করবো কখন। তো এই তো বাসাতে এসে আমি আমার রান্নাটা চাপিয়ে দিয়েছি। রান্না করে রেখে আমি আবার রেজাল্ট নিতে যাব। আজকে আমার মেয়েও আসবে নানির বাড়ি থেকে, সেই জন্য ফ্রিজে একটু গোশ ছিল সেটাই বের করে ফেললাম, বের করে রান্না করে ফেললাম যে মেয়ে আসবে রাত্রে, এটা দিয়ে চালিয়ে নিব। তো আমার রান্নাটা মোটামুটি যাই হোক হয়ে গেছে। আমরা মা বেটা আবারও স্কুলের দিকে রওনা হয়ে যাব। তো অনেক কষ্ট করে আমরা এই ক্লাস রুমে মানে অফিস রুমে ঢুকেছি, প্রচণ্ড ভিড়, এর মধ্যে অনেককে রেজাল্ট দেওয়া হয়ে গেছে। আমরা মা বেটা খুব ধস্তাধস্তি ও ভিড়ের মধ্যে ঢুকে গেলাম। ঢুকে ম্যাডামকে বললাম, তো ম্যাডাম ছেলের জন্য রেজাল্ট কার্ডটা খুঁজে বের করছে, নাম কি ছিল, রোল কত ছিল, এই তো রেজাল্ট কার্ড দিল। তো রেজাল্ট কার্ডটা নিয়ে আমরা ঠিক আগের মতোই ভিড়ের মধ্যে দিয়ে ধস্তাধস্তি করে খুব কষ্ট করে বের হলাম। প্রচুর ভিড়, কারণ জেলা স্কুলের ভিতরে এই স্কুলটা অনেক চাপ থাকে। বাহিরে এসে রেজাল্ট কার্ডটা নিয়ে আমার হাতে মনটা খুব খারাপই হয়ে গেল। ছেলে আমার অনেক কয়েকটা সাবজেক্টই খারাপ করেছে, যেগুলো করার কথাই না, বিশেষ করে অঙ্ক সাবজেক্ট আমার ছেলের খুবই পছন্দ, সেটাও খারাপ করেছে। তো এটা ছেলেকে আর কি দোষ দিব, যাই হোক আমাদেরই ভুল ছিল এই বছরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।